আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজানে চারটা কাজ বেশি বেশি করা হাদিসের মধ্যে আসছে। এক নম্বর হইল কালিমা বেশি বেশি পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু। দ্বিতীয় নাম্বার বেশি বেশি ইস্তেগফার পড়া। ইস্তেগফারের সংক্ষিপ্ত শব্দ হইল আস্তাগফিরুল্লাহ। তিন নাম্বার বেশি বেশি জান্নাত চাওয়া। চার নাম্বার বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। চারোটা এক বাক্যে হইতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আজকে জোহরের নামাজ আদায় করছি, কয় ওয়াক্ত? এক ওয়াক্ত। কিন্তু এরকম জোহরের নামাজ সত্তর দিন সত্তর ওয়াক্ত আদায় করলে যে সওয়াব দিতেন আল্লাহ তাআলা, আজকে এক ওয়াক্ত আদায় করার কারণে ওই পরিমাণ সওয়াব দান করছেন। কারণ এটা রমজান মাস। জোহরের নামাজ কি দুইবার পড়ার সুযোগ আছে? নাই। এখন যে সুন্নত বা নফল পড়তেছি, এটা জোহরের নামাজের সমান সওয়াব দেওয়া হইতেছে। প্রত্যেকটা নফল ফরজের সমান, আর প্রত্যেকটা ফরজ সত্তরটা ফরজের সমান। রমজান মাসকে মূল্যায়ন করা এই উম্মতের সবচাইতে বড় নেয়ামত হইল, এই উম্মত যদি চুপ থাকে সব লেখা হয়। অন্যান্য নবীর উম্মতরা নেক আমল করলে নেকি লেখা হইতো, কিন্তু এই উম্মতের একটা বিশেষ বৈশিষ্ট্য হইল এরা যদি চুপ থাকে, চুপ থাকলেও কি লেখা হয়? নেকি লেখা হয়। আবার বলা হয়েছে মান সমাতা না যা, যে চুপ থাকে সে কি পায়? মুক্তি পায়। রমজান আসছে, আমার জন্য যেমন রমজান, আমার অধীনস্থদের জন্য রমজান। কেউ যদি রোজা ভাঙে তো এই কথা বলার সুযোগ নাই, ওর রোজা ও ভাঙছে, ও বুঝবে। আমার ছেলে রোজা রাখে নাই মানে ও নিজেও জাহান্নামে যাচ্ছে আর আমিও নিজেও জাহান্নামের দিকে যাইতেছি। আমার অধীনস্থ যারা আছে প্রত্যেকের ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করা হবে। আবার পুরস্কারও আছে, কেউ যদি কোনো একজন রোজাদারকে অল্প একটু ইফতার করায়, একটা খেজুর হইতে পারে, এক ঢোক পানি পান করানো হইতে পারে, আল্লাহ রসুল বলেন দুইটা পুরস্কার। এক নাম্বার হইল আল্লাহ তাআলা তার জীবনের সব গুণাগুলাকে মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, আমরা যে রোজা রাখছি কেউ গ্যারান্টি দিতে পারবো যে আমারটা কবুল? কোনো সুযোগ আছে? নাই। আমি যদি কাউকে একটু ইফতার করাইছি, একটা খেজুর অথবা এক ঢোক পানি, ছোট্ট কিছু একটা দিয়ে কিছু খাওয়াইলাম, তা হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলা আমাকে ওই লোকের রোজা কবুল হয়েছে কিনা সেটারও গ্যারান্টি নেই, কিন্তু আমাকে একটা কবুল রোজার সওয়াব দান করবেন।
আর কারো যদি একটা রোজা কবুল হয় জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। তাইলে এই মাসটাকে মূল্যায়ন করতে হবে। তো যেমন পুরস্কারও আছে, এমন আবার ধমকিও আছে। যারা বেরোজদারি, রোজা রাখবে না, কোনো দোকানপাটে যদি আয়োজন করা হয়, যেই বাজারের মধ্যে আয়োজন করা হবে ওই বাজারবাসী যদি চুপ থাকে, প্রত্যেকেই আযাবের মধ্যে গ্রেফতার হবে। এটা আল্লাহর সাথে একটা যুদ্ধে নামছে একজন, লাল কাপড় পেঁচায় ভিতরে বেরোজদারিদের খাবারের ব্যবস্থা, মানে কি আল্লাহর সাথে সে যুদ্ধ ঘোষণা করছে, আর আপনি তাকায় তাকায় তামাশা দেখতেছেন, তাহলে আযাব সবার উপরে আসবে। ভূমিকম্প হইলে কি ইমাম সাহেবের বাড়িতে হয় না? হয়। বন্যার পানি আসলে ইমাম সাহেবের বাড়িতেও ঢোকে। কেন? বলে যে আমাদের গাফলতির কারণেই মানুষের গুনার পরিমাণটা বাড়ছে, আর যখন গুনাহ আসছে তখন আযাব চলে আসছে। লূত আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন যে আযাব আসবে, আপনি আপনার স্ত্রী সহ রাতের একাংশে এই শহর ছেড়ে দিয়ে চলে যাবেন। তা আল্লাহ তাআলা আযাবের সিদ্ধান্ত নিয়ে নিছেন, কিন্তু লূত আলাইহিস সালাম তো দাওয়াত দিছেন, এই কারণে আল্লাহ তাআলা চাইলেন যে উনি বাইচা যাক। কিন্তু লূত আলাইহিস সালামের বিবি উনি হার পক্ষেও আসিল না, নার পক্ষেও আসিল না। এখন একটা গণভোট হয়েছে না, হ্যাঁ নাকি না? তো লূত আলাইহিস সালামের বিবি হাও না নাও না, উনি তো নবীর বিবি, সমকামিতা কখনোই প্রশ্নই আসে না, কিন্তু উনি চুপ ছিলেন, প্রতিবাদ করেন নাই। তা আল্লাহ তাআলা বললেন ইল্লাম রাআতাক, আপনি চলে যাবেন, আযাব আপনাদের কাউকে স্পর্শ করবে না, তবে আপনার বিবিকে স্পর্শ করবে। শর্ত কি? আপনারা যাওয়ার সময় যত বিকট শব্দ হোক, যত কিছুই হোক, পিছন দিকে ঘুরবেন না। আমরা তো যে কোনো কিছু হলে কি করি? পিছনে তাকাই, যার কারণে আমাদের অগ্রযাত্রা হয় না। এই জাতি সবসময় পিছনে। আপনি জিজ্ঞেস করবেন ভাই কেমন আছেন? কারে ভাই ভালো ছিলাম, অমুকে আমার পিছনে লাগছে। তা আপনি পিছনে না ঘুরলে বুঝলেন কেমনে যে অমুকে আপনার পিছনে লাগছে? তো এই জন্য আমরা কখনো আগে বাড়তে পারি না, আমরা সবসময় মানুষের পিছনে লেগে থাকি, অমুকে কী করছে, অমুকে কী করছে, অমুকে কী করছে। সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাই নাম শুনছেন? এখন যে ফিলিস্তিন, এটা তো ইহুদিদের হাতে। একটা সময় সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে এই ফিলিস্তিন মুসলমানদের হাতে চলে আসছিল। তো সালাউদ্দিন আইয়ুবী খুব বিচক্ষণ মানুষ ছিলেন, উনি যে কোনো মানুষের চেহারার দিকে তাকাইলেই বুঝতে পারতেন মনের ভিতরে কি চলতেছে। তো যেদিন ফিলিস্তিন বিজয় হয়েছে বাইতুল মাকদাস, সেদিন সবাই আনন্দ মিছিল করতেছে। আমরাও পাঁচই আগস্টে কি করছি? আগুন জ্বালাইছি। আগুন জ্বালানো কি মুসলমানের কালচার? হ্যাঁ, অগ্নি পূজক যারা তারা আগুন জ্বালায়, আগুনের পূজা করে যারা। সদর হাসপাতাল মোড়ে আগুন লাগাইছি, বাজারে বাজারে আগুন লাগাইছি, কে লাগাইছে? মুসলমানরা লাগাইছে। এটা কি আমাদের কালচার ছিল? ছিল না। তো সালাউদ্দিন আইয়ুবীর স্বাধীনতার পরে সমস্ত মুসলমানরা বিজয়ের মিছিল বের করছে, কিন্তু উনি চুপ করে বসে আছে। তো ওনাকে এসে বলা হলো যে আপনার হাত ধরে বিজয় আসছে, আপনি তো উপদেষ্টা হয়ে যেতে পারেন এখন, হ্যাঁ অন্তর্বর্তীকালীন সরকার হয়ে যেতে পারেন। তো উনি বললেন যে বিজয় এখনও আসে নাই। কেন? বলে যে এখনও কিছু ঘাপটি মেয়েরা, কিছু কাফের ইহুদি খ্রিস্টানদের দালাল আমাদের ভিতরে বসে আছে। আমরা তো পাঁচই আগস্টের পরে বাস বিজয় এসে গেছে, আনন্দ মিছিল নেমে গেছি, তো এখন কি বিজয় আসছে পুরোপুরি? আসে নাই।
তো ওই ইহুদি খ্রিস্টানদের এক গোয়েন্দারে পাঠাইছে সালাউদ্দিন আইয়ুবির কাছে, যে সালাউদ্দিন আইয়ুবির থেকে কিছু তথ্য বের করবে। তো উনি তো খুব বিচক্ষণ, কথা বললেই ধরা খেয়ে যাবে এটা মুসলমান না ইহুদি। তো যারে পাঠাইছে তারে বলে দিছে তুমি বোবা সাজবা, মানে তুমি কথা বলতে পারো না, বোবার কোনো কি নেই, শত্রু নেই। যে বোবা তার কি নেই, শত্রু নেই। শত্রু শুরু হয় কেন? এটা শত্রুর মূল এটাই। এক হাদিস তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, প্রতিদিন এই শরীরে তিনশো ষাটটা জোড়া আছে আমাদের, এই তিনশো ষাটটা জোড়া এই মুখের কাছে এসে মাপ চায়, কয় যে তুই শুধু চুপ থাকবি, তোর কারণে কথা বলছে মুখ, মায়ের খেয়েছে পিঠ, কথা বলছে মুখ, মায়ের খেয়েছে চোয়াল। তো সবাই আইসা এর কাছে মাপ চায়। তা আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি দুইটা কাজ করবে, মাই আজমানলি বাইনা লিহিয়াইহি ওয়া বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ, যে ব্যক্তি দুইটা অঙ্গের গ্যারান্টি দিবে আমি রসুল তার জন্য জান্নাতের গ্যারান্টি দিব। একটা হচ্ছে দুই চোয়ালের মাঝখানে মুখ, আর একটা হচ্ছে দুই রানের মাঝখানে লজ্জা স্থান। এই দুইটা জিনিস যদি কেউ এই ষাট সত্তর বছর একটু নিজের কন্ট্রোলে রাখতে পারে, তো অনন্তকালে আল্লাহ রসুল তার ব্যাপারে কি গ্যারান্টি? জান্নাতের গ্যারান্টি দিই। তো একজনকে পাঠাইছে, কয় যে সালাউদ্দিন আইয়ুবী তো খুব বিচক্ষণ, তুমি ওখানে যা কথা বলো না, তুমি বোবা থাকবা, তুমি শুধু দেখবা ও কি কি করে, কি লেখে, কি করতেছে, সব দেখবা। তো সালাউদ্দিন আইয়ুবির সামনে আসছে বোবা। তো একটা মূলনীতি আছে, যারা বোবা তারা বধির হয়, কানে শোনে না। দেখবেন সমাজে যারাই বোবা জন্মগত, তারা কি শোনে না? কানে শোনে না। কারণ কি? এটা আল্লাহ তাআলার একটা রহমত। কারণ বোবা যদি কানে শুনতো তাহলে ওরে গালি দিতেছে আর ও গালি দিতে পারতেছে না, এই গোসায় স্ট্রোক করতো। আমার একজন একটা কথা বলছে আর আমি প্রতিবাদ করতে পারতেছি না, আমাদের স্বভাব তো এটা, কেউ একটা বললে আমি তারে কয়টা বলি, দশটা বলি, না বললে আমি হজম, আমার হজম হয় না। তা আল্লাহ তাআলা যাকেই বোবা বানাইছেন তাকেই বধির বানায় দিছেন, কানে শোনে না। তো সুলতান সালাউদ্দিন আইয়ুবী ছিলেন বিচক্ষণ, মুসলমান সব যুগেই কি ছিল? বিচক্ষণ ছিল। তো উনি কি করলেন, একটা কয়েন, ছোট্ট একটা কয়েন এভাবে উপরের দিকে মারছেন। তো কয়েনটা এভাবে মারছে, কয়েনটা যায় ওই যে লোকটা সামনে বসা ওই লোকের পিছনে যায় পড়ছে। তো কয়েন পড়লে তো একটা শব্দ হয়, তো এই সাথে সাথে পিছনে তাকাইছে, ও পিছনে তাকায় সামনে ঘুরে দেখে যে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর তরবারি ওর গলার উপরে। উনি তো বিচক্ষণ ছিলেন, একদম এই জায়গায় তরবারি। তা আমাদের স্বভাব হয়েছে কি, শব্দ হইলে আমরা কি করি, পিছনে ঘুরি। তো ওর এখানে তরবারি ঠেকায় বলছে, বলো এই তোমার মতো লেবাসদারি কতজন আমাদের ভিতরে আছে? তো বলছে তিন হাজার আছে, তিন হাজার। শুধু বাইতুল মাকদাসের ভিতরে মুসলমানদের লেবাসদারি কতজন আছে? তিন হাজার আছে। তো কবের কথা, কত বছরের? কয়েক শত বছর আগের কথা। তাহলে এখন কি পরিমাণ ইহুদি খ্রিস্টানদের দালালরা আমাদের ভিতরে বসে আছে এই লেবাস ধইরা।
আন্ডারগ্রাউন্ডের মাদ্রাসা আছে, আন্ডারগ্রাউন্ড মানে মাটির নিচের মাদ্রাসা, উইকিপিডিয়াতে সার্চ দিলে দেখবেন। ভারতে একটা আছে, মালয়েশিয়াতে একটা আছে, আমেরিকায় আছে। এই মাদ্রাসাগুলোর মধ্যে আমাদের মাদ্রাসায় যে সমস্ত কিতাব পড়ানো হয় সমস্ত কিতাব এদেরকে মুখস্থ করানো হয়, সব কিতাব, সব মাসালা এদের মুখস্থ। আপনার টাইম বোম, অ্যাটম বোম, এ সমস্ত বোম আবিষ্কার করছে তারমিহিম বিহিজারতিম মিন সিজ্জিল, এই আয়াতের উপরে গবেষণা করে। বিজ্ঞান এখন আপডেট, সায়েন্স সর্বোচ্চ আপডেট কি বলে যে ফিঙ্গারপ্রিন্ট, এটা আবিষ্কার করছে বিজ্ঞান, সর্বোচ্চ আপডেট এটা, এটার উপরে এখনও কোনো আপডেট আসেনি। তো ফিঙ্গারপ্রিন্ট, তো সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন হাসরের মাঠে কোনো মানুষ মুখে কথা বলার সুযোগ থাকবে না। মুখে কথা বললে আমরা মিথ্যা বলবো, কথা বলবে আমাদের হাত, কথা বলবে আমাদের পা। তো বিজ্ঞান গবেষণা করছে কিনা হাত কিভাবে কথা বলে, তো দেখা যায় হাতের ছাপ, যেই যে বস্তু ধরছে সবগুলোর উপরে কি বসে গেছে, ছাপ বসে গেছে। আর এই কোটি কোটি মানুষের এই হাতের এই জায়গাটা কারোর সাথে কারো মিল নেই, তো এটার উপর আবিষ্কার করছে বিজ্ঞান। এখন তো আমরা বিজ্ঞান দিয়া কোরআন বুঝি। বিজ্ঞান বলে কি সূর্য, সূর্যের চতুর্পাশে কি ঘুরে? গ্রহ নক্ষত্র ঘুরে। সূর্যের চতুর্পাশে গ্রহগুলো আছে না, সবগুলা গ্রহ সূর্যের চতুর্পাশে ঘুরে। একটা সময় বিজ্ঞানের থিওরি ছিল যে সূর্য পৃথিবীর চতুর্পাশে ঘুরে। দেড়শো বছর পর্যন্ত এই সায়েন্সের এই থিওরিটা সবাই মানছে। দেড়শো বছর পরে একজন আইসা বলছে না, সূর্য স্থির, সূর্যের চতুর্পাশে কি ঘুরে? পৃথিবী ঘুরে। তা এখনও বিজ্ঞান বলে সূর্য স্থির, সূর্যের চতুর্পাশে পৃথিবী ঘুরে। আমরা বলি এই বিজ্ঞান আগামী দশ বছর পরে হোক, বিশ বছর পরে হোক, সে এটা বলতে বাধ্য যে সূর্য তার কক্ষপথে কি করে? ঘুরে। গ্যালাক্সি শব্দটা শুনছে না? গ্যালাক্সি মানে কি? ছায়াপথ। এই গ্রহগুলা চলার যে ছায়াপথ আছে, কোরআনের মধ্যে আল্লাহ বলছেন ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিল্লাহা, সূর্যের নিজস্ব একটা কক্ষপথ আছে, যে কক্ষপথে সূর্যটা ঘুরে। তো বিজ্ঞান বলছে সূর্য ঘুরে না, কিন্তু কোরআন বলছে সূর্য ঘুরে। এই জন্যই কোরআনের শুরুতে বলা হয়েছে জালিকাল কিতাব লা রাইবা ফি, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। ডাক্তাররা কি বলে? কয় যে বাম কাত হয়ে ঘুমাইলে ঘুম ভালো হয়। ডাক্তারদের সায়েন্স এটা ছিল। কেন ঘুম ভালো হয়? এক ডাক্তার আবিষ্কার করছে, কয় যে বাম পাশে হচ্ছে আমাদের কিডনি, বাম পাশে আমাদের কিডনি। আমাদের যে পেটের নাড়ি ভুঁড়ি আছে এগুলো মিনিমাম দশ থেকে বারো কেজি, বিশ কেজিও হতে পারে আমাদের নাড়ি ভুঁড়ি। তাহলে আপনি যখন বাম কাত হবেন, খাবারের মধ্যে দেখবেন টেস্টিং সল্ট দিলে খাবারটা মজা হয়। কেন মজা হয়? ডাক্তার বলে যে টেস্টিং সল্ট দেওয়ার সাথে সাথে এটা কিডনিকে ড্যামেজ করে দেয়। টেস্টিং সল্ট খান না, এটা কিডনি শেষ করে দেবে, একদম কিডনি শেষ। তো কিডনি যখন দুর্বল হয় তখন পচা ভাতও বিরিয়ানি মনে হয়, কারণ আপনার তো কিডনি সতেজ নেই, তখন জিহ্বায় যেটাই লাগে ওইটাই বিরিয়ানি মনে হয়। তো বাম কাত হয়ে যখন মানুষ ঘুমায় তখন নাড়ি ভুঁড়ি সব যায় কিসের উপরে পড়ে? কিডনির উপরে। পড়ার পরে কিডনি কী হয়ে গেছে? একদম অসুস্থ হয়ে গেছে। এবার আপনার ঘুম ভালো হয়েছে কেন? আপনার শরীরের কোনো পার্টস কাজ করতেছে না, আপনি একদম শেষ, নিস্তেজ হয়ে গেছেন। কাজ করার পরে শরীর যখন খুব ক্লান্ত থাকে, ঘুম তখন কি হয়? ভালো।
পরে এক সায়েন্স ডাক্তার আইসা বলল, না, বাম কাত হয়ে ঘুমাইলে এটা শরীরের ক্ষতি, ডান কাত হয়ে ঘুমাইলে শরীরের লাভ আছে। যখন ডান কাত হয়ে ঘুমাইবেন কিডনি তখন কোথায়? উপরে, সতেজ। অথচ ডাইন কাত হয়ে ঘুমানোর কথা রাসূল কত বছর আগে বলছেন? চোদ্দশো বছর আগে বলে গেছেন। বিজ্ঞান বলে দাঁড়ায় পানি পান করলে সমস্যা নেই, এটা একটা ফ্যাশন। দাঁড়ায় পানি পান করা এটা একটা কী ছিল? ফ্যাশন। আপনারা ওই যে ইয়া খান না, বিভিন্ন বোতলে ড্রিঙ্কস করেন না, দাঁড়ায় দাঁড়ায় খাইতেছে। তো এখন ডাক্তার এই দুই হাজার সতেরো সালের রিপোর্ট আসছে, ডাক্তার বলে কেউ যদি দাঁড়ায় দাঁড়ায় পানি পান করে তার কিডনি নষ্ট হয়ে যাবে। কেন? বলে যে মানুষ যখন দাঁড়ানো থাকে এখানে কিছু স্লেব থাকে, স্লেব, স্লেব বুঝেননি, ওই যে পুকুর পাড়ে দেওয়া থাকে যে স্লেব, তো পানিগুলা এই স্লেব, স্লেবের নিচে হচ্ছে কিডনি। মানুষ যখন দাঁড়ায় পানি পান করে, পানি হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বস্তু। পানি পড়ার কারণে পাথর পর্যন্ত কি হয়ে যায়? ছিদ্র হয়ে যায়। দেখছেন ঝর্ণায় গেছেন, দেখছেন পাথরের ভিতরে কি হয়ে যায়? ছিদ্র হয়ে যায়। কেন? পানি পড়ছে। তো বলে যে মানুষ যখন দাঁড়ায় পানি পান করে তখন স্লেবগুলো থাকে খাড়া সোজা, পানির ফোঁটাটা যায় সরাসরি কিডনির উপরে পড়ে। তাহলে পানি যেহেতু শক্তিশালী বস্তু, কিডনি কি হয়ে যায়? ড্যামেজ হয়ে যায়। আর মানুষ যখন বসে, বসার কারণে স্লেবগুলো এভাবে কাত হয়ে যায়, তখন পানিগুলো স্লেবের উপর থেকে কিডনিতে না পড়ে মূত্রনালীতে চলে যায়। এখন ডাক্তারের সর্বশেষ গবেষণার শেষ কেন্দ্রবিন্দু কোনটা? যেটা আমার রাসূল বলে গেছেন চোদ্দশো বছর আগে। কি বলছি বুঝছেন নি? এখন কি আপনি বিজ্ঞান দিয়ে কোরআন বুঝবেন না কোরআন দিয়ে বিজ্ঞান বুঝবেন? কোরআন দিয়া। রাসূলের পদ্ধতি কি ছিল? এই জাপান থেকে একটা টিম আসছে মদিনাতে, এই দ্বিতীয় শতাব্দীর কথা। তারা এসে একটা ক্লিনিক খুলছে, হাসপাতাল আর কি খুলছে। ছয় মাস পর্যন্ত ওই ক্লিনিকে কোনো রুগী নেই, কেউ আসে না। তারা আশ্চর্য হয়ে গেছে, কিরে এখানে কোনো হাসপাতাল নাই। হাসপাতালগুলো দেখবেন এমন জায়গায় খুলে যেখানে ঘনবসতি, কিন্তু এমনি এই হাসপাতাল কম থাকে। আবার এখন আমেরিকার একটা আর্টিকেলে দেখলাম, ওখানে লেখা আছে যে কোনো ঔষধ আবিষ্কারের পরেই মানুষের রোগ বাড়ে। আমরা তো মনে করি আমাদের রোগের কারণে ওষুধ আবিষ্কার হয়েছে, না। চুইংগাম আছে না, চুইংগাম, এটা প্রথম আবিষ্কার হয়েছে, তারপরে যা দাঁতের ডাক্তার বের হয়েছে। চকলেট প্রথম আবিষ্কার হয়েছে, তারপরে যা দাঁতের ডাক্তার বের হয়েছে। আপনার ছেলের দাঁতের মধ্যে পোকা না হলে ডাক্তার করবেটা কি? তো প্রথম আবিষ্কার হয়েছে কি? চকলেট, চুইংগাম, এরপরে যে আপনার কি হয়েছে, ডাক্তার আসছে। তো হাসপাতালগুলো ওরকম জায়গায় দেয়। তো এরা মদিনাতে হাসপাতাল দিছে, ছয় মাস পর্যন্ত কোনো রুগী নেই, তো ব্যবসা তো পুরো শেষ। ফেনীর এক হাসপাতালের রিপোর্ট শুনছিলাম আরও দশ বছর আগের কথা। হাসপাতাল কর্তৃপক্ষ ডাক্তারদেরকে ডেকে বলছে, কয় যে সবাইরে যে নর্মাল ডেলিভারি করাওরি তো তোদের বেতন দিব কে? তো এবার নর্মাল ডেলিভারি শেষ, এবার কি হয়ে গেছে? সিজার।
আল্লাহ। তো ডাক্তার ক্লিনিক, ওনারা এবার মন্ত্রীদের এই যারা উচ্চপদস্থ কর্মকর্তা আছে, নেতা এলাকার, ওদের সাথে সাক্ষাতে গেছে যে আমরা তোমাদের এখানে একটা ক্লিনিক করলাম, তোমাদের ঘুষও দিলাম, হ্যাঁ, তো এখন তো কোনো রুগী তো পাঠাও না। কয় যে আমাদের তো রুগী নেই। কেন রুগী নেই? বলে যে শত বছর আগে এখানে একজন মনীষী আসছিল। ওরা মনীষী বলে, আসলে মনীষীটাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে যে ওই মনীষী এসে আমাদেরকে বলছে যে তোমরা খাবার সকালে এবং বিকালে দুই বেলা খানার খাবা। দুই বেলা খাবার খেলে কি হবে? তোমরা সুস্থ থাকবা। দুই বেলা কখন? সকাল দশটার দিকে আপনি ফজরের পরে পাইচারি করে হাঁটা চলা করে দশটার দিকে এসে খানা খাইলেন। খাবার খাওয়ার পরে একটু কাইলুলা করলেন, বিশ্রাম, ঘুম না। আমরা দুপুরে কই যে ঘুমানো সুন্নত, ঘুমানো সুন্নত না, একটু শোয়া গড়াগড়ি করা সুন্নত। কেন সেটাও বলতেছি। আর বিকালে খাবার খাবে। তো ওই ক্লিনিক বলে গেছে, ওনারা বলছে তোমরা যদি এই রুটিন ফলো করো তো জীবনে কোনোদিন কোনো রোগ ব্যাধি তোমাদের স্পর্শ করতে পারবে না। কারণ কি, বিকালে যখন আপনি খাবার খাবেন, খাবারটা হজম হইতে হইতে তিন থেকে চার ঘন্টা, তাহলে আপনার রাত দশটায় যখন ঘুমাইতে গেলেন তখন আপনার খাবারটা পরিপূর্ণ কী হয়ে গেছে, প্রসেসিং হয়ে এটা হজম হয়ে গেছে, শেষ। কিন্তু আপনি খাবারটা খাইছেন দশটায়, আর চাচি নানি খুব আদর যত্ন করে আপনারে বিছনা থেকে উঠতেও দেয় নাই, ওখানে হাত ধোয়াই দিছে, দিয়ে কয় যে আপনি শুই যান। তো এই যে আপনি যে শুই গেলেন, খাবারটা কি হজম হয়েছে? হয় নাই। আপনি ঘুমাই গেছেন, মেশিন সব বন্ধ হয়ে গেছে। আপনার ঘুমানোর সাথে সাথে শরীরে সবগুলো মেশিন কী হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। এবার খাবারটা কী হয়ে গেছে? পচে গেছে। পচা ওখান থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়েছে। ব্যাকটেরিয়া একটা পোকার নাম, ব্যাকটেরিয়া পেটের মধ্যে হয়। আমাদের জ্বর হয় না? জ্বর হইলে কী করি? ডাক্তার সাহেবের কাছে যাই, জ্বর হয়েছে এটাও কই না, কই যে নাপা দেন, কারণ আমি জানি নাপা খেলে জ্বর কী হয়ে যাবো, বলে। অথচ ডাক্তাররা বলে এই যে শরীরের মধ্যে যে জ্বর হয় এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত, রহমত। জ্বর এটা হচ্ছে গরম তাপমাত্রা, আপনার শরীরের যে ব্যাকটেরিয়াগুলো আছে, পোকাগুলো, এগুলাকে শেষ করে দিবে, মাইরা ফেলবে। জ্বর হইলে কি দুই মাস থাকে নাকি? সর্বোচ্চ তিন থেকে চার দিন। কিন্তু আমরা জ্বর হওয়ার সাথে সাথে ওষুধ খেয়ে জ্বরটাকে কী করি? দূর করে দিই, ওই ব্যাকটেরিয়া পোকাগুলোকে তাজা রেখে দিই। যার কারণে এলোপ্যাথিক ওষুধ একদিক দিয়ে ভালো করে, দশ দিক দিয়ে কী করে? ক্ষতি করে। তা খাবারটা কি বিকালে খাবেন না দশটায় খাবেন? বিকালে। এখন বিকালে ইফতার টিফতার সব খাওয়ার পর আমরা তারাবি পড়ে যাই, আবার কি করি? ভাত খাই, খেয়ে আবার ঘুমায় যাই। দুপুরে খাবার খাওয়ার পরে একটু বিশ্রাম নেওয়া, আর রাত্রে খাবার খাওয়ার পরে একটু হাঁটা, এটা হচ্ছে সুন্নত। কেন? ডাক্তারি সায়েন্স বলে যে আমাদের যে খাবারটা যে হজম হয়, প্রসেসিংটা, এটার ভিতরে দুইটা জিনিস লাগে, ঠান্ডাও লাগে গরমও লাগে। দুইটা একসাথে হলে তখন এটা কি হয়? হজম হয়। তা আল্লাহ রসুল বলেন তোমরা যখন দিনের বেলা বাহিরে গরম, তো খাবার খাওয়ার পরে একটু কি করো? বিশ্রাম নাও। আপনি যখন শুয়ে যাবেন তখন শরীরটা কী হয়ে যাব? ঠান্ডা হয়ে যাব। তো ভিতরে ঠান্ডা আর বাহিরে কি গরম, এই দুইটা মিলে কি হয়ে যাবে? খাবারটা হজম হয়ে যাবে। আর রাত্রেবেলা বাহিরে স্নায়ু চাপটা নাই, ঠান্ডা, রাতে বাইরে কি ঠান্ডা, আর আপনি যদি খেয়েই যদি শুয়ে যান তাহলে ভিতরেও কি ঠান্ডা, দুই ঠান্ডা মিলে খাবারটা কি হবে না, হজম হবে না। এই জন্য বলে যে আপনি একটু হাঁটেন, তা আপনি হাঁটলে কি হবে, শরীর গরম হবে, বাহিরে ঠান্ডা ভিতরে গরম, দুইটা মিলে কি হবে, খানা হজম। এই যে সায়েন্স যে আপডেট হয়েছে, এই সায়েন্স আপডেট হওয়াতে ইসলাম বোঝাটা আমাদের জন্য সহজ হয়েছে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা শুধু সায়েন্সের উপরে ভিত্তি করে, এরা দিন শেষে নাস্তিক হয়, এরা আল্লাহকে খুঁজে আল্লাহকে খুঁজে পায় না, নাস্তিক হয়ে যায়।